কাবলোর কথাই দিয়ে যদি তোর মায়ের পিটাইয়ে না তার জন্টি ছুটে যাইবে আনে।
আব্বা দিনে দুয়ারে শয়তান পাইছেন কমনে আমনে?
আমার মাইয়ে কি কুইসে খাইছে যে বউ মরা পোলার আমার মাইয়ে দেওয়া লাগবে? নিয়ে যার ঘরে হ্যাঁ চিন্তার কোনো শেষ নাই। এখন আমার আইবে তো পোলা বানে একসের কোনো কোনো সালাম দেয়। মাইয়ে যে কাল ছোট আনলে সেকাল জিগায়ও নাই কেরালা কেডা। ঘর দিয়ে যদি বাইরে আমি জোরে আটতে যাই লড়াই ধরি আইবার আমার সালাম দেয়, কি লেগে দেয় আমি আর বুঝি না। চার দোকানে যাই যদি বই আমার চার পয়সা দেওয়া লাগে না, এখন এ দিয়ে দেয় ও দিয়ে দেয়, সব আইবে তো পোলা বানে দেয়। এই খারা যাও কই ফ্যান ট্যান অর্থ অর্থ কমে যাও দুধ রোদের কালে।
আব্বা আব্বা একটু উর্মিয়ে বাড়ি যাই।
উর্মিকে বাড়ি যায়, ওই উর্মি তো তোমার উড়েই দেবে পুরুত করিয়া, শেষকাল দরকার মুনা তোমার উর্মিকে বাড়িতে যাওয়া লাগবে না।
আব্বা জামো আর আমো।
না তোমার যাওয়াও লাগবে না আর আওয়াও লাগবে না। এই জঙ্গলের মধ্যে তো দুয়ারের রোদে যাবা, তোমার যদি শয়তানে দাগা দেয় তোমার ফিরেবে কোন বায়ে?
আব্বা দিনে দুয়ারে শয়তান পাইছেন কমনে আমনে?
তুমি শয়তান পাইছি কমে তুমি জানো না? তোমার বড় বোনের কথা মনে নাই? হেকাল তো বাইরে দেশে আনলে, এখন তো হে বিদেশ, এ সময় একটা ভালো মন্দ আরে সামনে এলাই আমার উপকার হইতে, এখন তো আমার হে উপকার হইবে না। তোমার অত কথা কওয়া লাগবে না।
আব্বা মুই তো বড় হইছেন, তুমি এলাই চলতে পারি, মোর কেউ ফিরান লাগে কোন?
তুমি যে বড় হয়েছে হ্যাঁ তো আমি বুঝতে পারছি। তোমার মায় কয় যে আমার মাইয়া একসের ঘুরলয়, কি লেগে ঘুরলে হ্যাঁ তো আমি জানি। তুমি হারারাত মোবাইল টেপো, হ্যাঁ টেপো কা তুমি?
না আব্বা মোবাইল টিপি না, মোর মনে জন্টিস হইছে।
তোমার জন্টিস হয়েছে, কাবলোর কথাই দিয়ে যদি তোর মায়ের পিটাইয়ে না তার জন্টিস ছুটে যাইবে আনে, বুঝছো? অত কথা ভালো না। এখন আমার গায়ে বল না থাকতার এখনো কিন্তু শক্তি আছে। 15-20 জন মানুষ আইলে বুঝেই শুনে আমি এখনো পাড়াই দিতে পারি। আবার খারাপ ঘরে যা বদমাইশ, তোর মায়ের পিটাবো, তুই সিরাবি, তুই চেনো আমারে আমি কেডা? অসভ্য ভাবছি কি মনে মনে। মাইয়ের দিয়ে আমার এখন জায়তকুল যাওয়া ধরছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন খান সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন ধরে আনবেন লাগে একটা কথা কমু কমু করিয়ে চাই, কিন্তু সামনা সামনি পাইও না আর কইতেও পারি না।
আচ্ছা কি কথা তাই কন?
কথা হইলে ওই বিভিন্ন জায়গায় তো আনমেরা যান, বিভিন্ন মানুষের লাগে মেশেন, আমার মাইকে দেখেন একটু দেখতে পারেন না?
তোমার আবিয়ে তো মাইয়া আছে,
হয় বড়টারে তো ল্যাপে চাপে যেরম হয় দিছি, এখন ছোটটারে বিয়ে দেওয়া লাগে।
কে ছোট মাইয়া কি বড় হয়েছে?
কোন কি ডাঙ্গর হয়েছে না, হে মাইয়ার এক্সের গুল্লায় হারা রাত মোবাইল টেপে, এরপর আসে খটখটাইয়া মাইয়া টিকটক দেয়, মাইয়ের মনে এক্সের আনন্দ।
এরম পোলা তো আমার দ্বারা একটা আনলে বউ মরিয়ে গেছে, অর্থ সম্পদ বেমালা পোলা।
কে আমার মাইয়ে কি কুইসে খাইছে যে বউ মরা পোলার আমার মাইয়ে দেওয়া লাগবে? আমার পোলা লাগবে বয়স খুব মোষ পাতলা দেখে, সেইরকম পোলা হইলে আমি সেই মাই দিব।
এরম পোলা আনলে ব্যাপারিস।
কোন ব্যাপারিস?
আরে ওই কাকসিরে দেওয়া সুবরি টুবরি এনে বেছে না, ওনার একটু পোলা আনলে। তখন বিয়ে শাদী হয়েছে কিনা হ্যাঁ তো আর আমি কইতেরি না, ওর বাহের লাগে যোগাযোগ করলে আমি কইতে পারবো। সেই পুলক খাটবে আপনার মাইয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ আমি কথা কই দেখতারেন, যদি হয় আমার জানাইয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি যোগাযোগ করবো মনে।
তাই যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।